এটা হইল সবজা। হ্যাঁ, আহারে পাখিটার বুকে যেন তীর মেরো না, তাকে গাইতে দাও। হারে পাখি, বাংলাদেশের অনেক সুন্দর পাখি সবজা। হ্যাঁ, মাছরাঙ্গা থেকে ভালো সুন্দর পাখি। পাখিটার বুকে যেন তীর মেরো না, তাকে গাইতে দা। যা পাখি উড়ে যা। আহা রে, খাইতে দাও একটা মাছ নে, মাছ খাইব নি না কিতা খাইব? হ্যাঁ, কিতা খাইব
মা
পাখিটার? পিটার হাস গেছে ভারতে, গিয়ে আমরা জন্য কি বার্তা নিয়ে আইব? পিটার হাস, হাঁস হাঁস, বাংলাদেশের ভাগ্যের কি নির্মম পরিহাস। পিটার হাস, হায় রে পিটার হাস। হ্যাঁ, পিটার হাস, হায় রে পাখি। পাখিটার বুকে যেন তীর মেরো না, তাকে গাইতে দাও।
ছোট ছোট
এটা সব জায়গায় আমি অবমুক্ত করে দেবো, সত্যি বলছি। পাখি কেন আমার হাতে সব পাখি আয়, আমি রাতে চিন্তা করি। বেস্টেও পাখি আছে, চাও মাত্র পাখি ফ্রাই হইয়া বুঝতে আইব, কি শান্তি বেস্ট। আর বাংলাদেশের মানুষ, আমরা মানুষ খালি দুনিয়া নিয়ে ব্যস্ত। এ এটা কোনো সুখ হইল? এই সুখ বেস্টের সুখ হইল বড় সুখ, চিরস্থায়ী সুখের জায়গা হইল বেস্ট। আল্লাহ, এই পাখি যাও, পাখিটার বুকে যেন তীর মেরো না, তাকে উড়াইয়া দাও। পাখিটার বুকে যেন তীর মেরো না, তাকে উড়াইয়া দাও।
পাথর গুড়িয়ে
সব যা, সব যা, যা পাখি উড়ে যা, যার কাছে তুই আরাম পা তার কাছে উড়ে যা।
দিস না আমি তো দেখতাম দিস
পাখিটার বুকে যেন হারে সব যা রে, ওই সব যা। পাখি দেখেন,
আমাই দিন
আহারে নো পাখি,
আমাদের সব ভিডিও।
এইটা অন্যের গুড় লাগে তো দি
পাখি
কমাই এটা দিতে পারবে গোট টুট দেবে এটা আমি তো চাল হুম হুম
উড়াইয়া দেও পাখি উড়িয়া যা, যা রে উড়াইয়া যা রে পাখি। এই পাখি কি পাখি? লাল পাখি কি?
বগলা।
হ্যাঁ,
বক পাখি।
পানি বল
পানি বল।
এই পাখি ছাইড়া দিলে ভালো, আকাশে উড়বো, মুক্ত আকাশে উড়বো।
মুক্ত আকাশে উড়ব।
এটা পিটার হাস না। আরে পাখি যাও, ছাইড়া দেও পাখি রে।
আল্লাহ এটা কোনোটা মাইরা জমা হ্যাঁ
হ্যাঁ যাও, এই পাখির হাঁসের উপরে, এটা হাঁস, এটা ছাড়ি দিয়ে দিল্লি থেকে গিয়া বার্তা নিয়ে আইব।
তাকাও।
কিতা হোক, দিল্লি থেকে বার্তা নিয়ে আইব।
ইয়া এটা তো কাটিটা
হ্যাঁ, পিটার হাঁসে কার সাথে কি
দিয়া।
হ্যাঁ বেশি এটা হুম
কথা বলছেন? পিটার হাস বার্তা নিয়ে আইব দিল্লির সাথে। এই
ওটা
বাংলাদেশের তরুণ ইতিহাস, ভাগ্যের নির্মম পরিহাস।
এটা খাওয়া
পিটার হাস যাইব কি দিল্লি গেছেন, কি বার্তা নিয়ে আইব? এটা ফালাই দিয়ে দিল্লি, হ্যাঁ দিল্লি দিল্লি ঘুরে পিটার হাস আইব।
এটা সবচেয়ে পাতল হওয়াটা বেশি রাত
হ্যাঁ যা, আহারে কান্ন করুন সুরে পাখি খায়। যাও।
ওই।
ওটা দিয়ে ওটা মাইলে
এটা হলো গাংচিল মনে হয়, কত সুন্দর এটা আকাশে।
নেবে নেবে ওটা ওটা
এটা গাংচিল, এদিকে আরো এটা পাখির কলতান, খুব ভাল লাগে পাখির কলতান।
মাই গো, এটা দিকে আর ওটা নেই, এটা কোনোটা নাই না।
আহারে পাখি, পাখির কলতান। হ্যাঁ, এটাতে মনে হয় ভারতের
না না, ওটা আমার কাছে না। না
না।
কি ওটা লয়ে পারবো নি তুমি যায় এই ওটা লয়ে পারবো নি।
পাখির কলতান শুনতে ভাল লাগে। যাও পাখি বলো তারে। হ্যাঁ, এই চুপ, যাও সাইডে দাও পাখি।
মুক্ত হইয়া দিলেন।
হ্যাঁ, মুক্ত করে দাও, যাও শোনানো আও দিকে যাই কি যাও। এই পাখি খেয়ে দৌড়ে আছে, আও যাও যাও।